এতদিন চাকরি চাই চাকরি চাই বলে শিক্ষিত চাকরি প্রার্থীরা রাস্তায় হাহাকার করছিল, আর আজ এক অন্যরকম দৃষ্টান্ত। ছাত্ররা বলছে তাদের শিক্ষক কই, আর তাই নিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছে। এই ঘটনাটি হচ্ছে জঙ্গলমহলের লালগড়ের নেতাই উচ্চ প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ জুনিয়র হাই স্কুলে 303 জন পড়ুয়া, যেখানে মাত্র 4 জন শিক্ষক। তাদের অঙ্কের, বাংলার এবং ভৌতবিজ্ঞানের শিক্ষক নেই, তাই তারা শিক্ষক চাইতে রাস্তায় বেরিয়ে পড়েছে। কারণ শিক্ষক নেই, তাই তারা কিছু শিখতে পারছে না। অথচ এদিকে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগই হচ্ছে না। নেতাইয়ে তৃণমূলের এক সভায় জয়প্রকাশ মজুমদার আসেন, আর তারই সামনে ছাত্রছাত্রীরা বিক্ষোভ করতে করতে পৌঁছে যায় তাদের শিক্ষক কোথায়। কিন্তু পুলিশ অবশ্য সেখানে লাঠিচার্জ করেনি, ছাত্রছাত্রীকে আটকায় এবং তাদের ফিরিয়ে দিয়েছে। আর জয়প্রকাশ মজুমদার নাকি ধমক দিয়েছেন। দেখুন, শিক্ষক নেই অথচ জয়প্রকাশ মজুমদার সেদিকে ছাত্রছাত্রীদেরও ধমক দিতে ছাড়ছেন না। এখন কি হবে ওই সমস্ত ছাত্রছাত্রীদের? তারা কিভাবে শিখবে? দোষটা কার? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন।